আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। একটা হলো খেজুর আর একটা হলো লং। এই জায়গায় দুইটা জিনিস, এই দুইটা জিনিস অনেকগুলো রোগের ওষুধ হিসাবে বলা হয়। অনেকগুলো রোগের ওষুধ হিসেবে খেলে অনেকগুলো রোগ সহজে দূর করতে পারবেন। আর বিশেষ করে কী কী উপকারিতা এটা ভিডিওতে বলবো, আপনারা ভিডিও দেখেন বুঝতে পারবেন এবং এর উপকারিতা জানতে পারবেন এবং চিরজীবনে যেন কাজে লাগবে। প্রথমত খেজুর নিয়ে বলি, খেজুর কি খেলে কী কী উপকার পাবেন। খেজুর খেলে আপনার কোষ্ঠকাঠিন্য রোগ দূর হয়। যারা খেজুর খায় তাদের কখনো কোষ্ঠকাঠিন্য হয় না। দেখবেন কোষ্ঠকাঠিন্য থেকে অনেক বেশিরভাগ মানুষের এখন গ্যাস হয় বা পাইলস হয়। এই কোষ্ঠকাঠিন্য থেকে প্রথম হয়, তারপরে গ্যাস বা পাইলস হয়। এই জন্য খেজুর খাবেন, কোষ্ঠকাঠিন্য রোগটা একদমই হবে না। এবং যাদের দেখবেন পুষ্টি, শরীরে পুষ্টি অভাব, শরীরে পুষ্টি ঘাটতি, আপনার সবসময় পুষ্টি পরিপূর্ণ থাকবে খেজুর খেলে। অনেকে দেখবেন একটা বড় সমস্যা, যেটা হলো ব্যথা, হাত ব্যথা, পা ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা, বিভিন্ন ব্যথা অনুভব করে, হাড় খেয়ে গেছে ব্যথা করে। এই ব্যথাগুলো আস্তে আস্তে দূর করে। যারা খেজুর খায় তাদের ব্যথা দূর হয়। এবং আরেকটা জিনিস, সেটাও দেখবেন অনেকে চোখে কম দেখে, খেজুর খেলে আপনার দৃষ্টিশক্তিটা বৃদ্ধি হবে। অনেকে দেখবেন সবসময় রোগ বেলা শরীরে লাগিয়ে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে সহজে রোগ বালাই হবে না যারা নিয়মিত খেজুর খায়। খেজুর কিন্তু উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং মস্তিষ্ক মানে সতেজ রাখে, মানে দিন দিন আপনার মস্তিষ্ক স্মৃতিশক্তিটা বাড়াবে এবং শরীরের পুষ্টি ঘাটতিটা সহজে পূরণ করতে পারবে। মহিলাদের গর্ভবতী সন্তানের জন্য খেজুর কিন্তু খুবই উপকারিতা। এবং খেজুর খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং খেজুর খেলে মানে ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়ে, চেহারা ব্রাইটনেস উজ্জ্বলতা হয়। খেজুর কিন্তু শরীর শক্তিটা দিন দিন বাড়ায় আর সহজে শক্তিটা দূর রাখে। আর এইটা হলো লং। এই লংয়ের কী কী উপকারিতা? লং খেলে আপনার যে মুখের দুর্গন্ধ দূর করে, শরীরের ব্যথা, এটা যে কোনো ব্যথা আপনার সহজে দূর করতে পারে এবং আপনার শরীরের শক্তিটা বাড়ায়, দিন দিন আপনার শরীরের শক্তিটা বাড়াবে। এই দুইটা জিনিস কিভাবে খাবেন? এরকম একটা খেজুর নেবেন, খেজুরের ভিতরে আলি ফালায়া আপনার এই দুইটা বা তিনটা লং আর খেজুর একসাথে নিয়ে চিবাই চিবাই খাবেন। চিবাই চিবাই খেলে আপনার খুবই দ্রুত শরীরের শক্তি বাড়বো আর এই শক্তিটা আপনার সহজে দূর রাখতে পারবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটাই যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো।